হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ বাজার থেকে সবজি নিয়ে এসেছে মাত্র, আর মাছও এনেছে। কী কী আনলো চলো এগুলি দেখাই। এই যে ডাটা এনেছে, ডাটাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম ফ্রেশ, করলা, ঝিঙে, আর দুটা কাপড় কাচার সাবান এনেছে, আলু এনেছে, মাছ এনেছে। তো মাছগুলো কেটে এনেছে, রুতের নলা বলি আমরা, ছোটো রুত মাছের বাচ্চাগুলো যে হয়, এগুলো বড় মাছ খেতে ডাক্তার নিষেধ করেছে হাজব্যান্ডকে, তাই এখন আর অন্যের মাছগুলো আনে না, এই ছোটো মাছগুলাই আনে, লোকাল মাছগুলো। এই তো দেখো ডেস্কিতে দিয়ে দিলাম চাল, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে আমি সবজিগুলো কাটবো, মাছ ধুতে হবে। তো চলো বাকি কাজকর্মগুলো সেরে একদম রান্নায় চলে আসবো আর কি। তো দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমার সবজি কাটা হয়েছে, ধোয়া হয়েছে। ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করবো। ডাঁটাগুলি কেটে ধুয়ে নিয়েছি, আর ঘরে পটল ছিল, পটলগুলি কেটে নিয়েছি, সর্ষে পটল করবো। আর এই যে ডাঁটা পাতার গুলি নিয়ে নিলাম, শাক করব, করলা ভাজি করব। তো কাটা ধোয়া হয়ে গেছে, আর মাছগুলোও ধুয়ে নিয়েছি। দেখো কিছু মাছ আজ রান্না করবো, আর বাকিগুলি রেখে দেবো ফ্রিজে। আর এই যে ডাঁটা পাতাগুলি কাটার বাকি। তারপর করলা ভাজি বসিয়ে দিয়েছি, আর ডাঁটা পাতা কেটে এই যে শাকটা সম্বার দিয়ে দিলাম রসুন দিয়ে। ডাঁটা পাতার শাক রসুন সম্বার দিয়ে বসিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর এই যে সর্ষে পটল করবো বললাম না বন্ধুরা, এই যে পটলগুলি ভেজে নিচ্ছি হালকা লবণ হলুদ দিয়ে। পটলগুলি ভেজে তারপর সর্ষে পেস্ট করবো, ভিজিয়ে রেখেছি সর্ষেটা, ভেজে তুলে নিই। তো দেখো আমার পটলগুলি ভাজা হয়েছে, দেখো কালারটা চেঞ্জ হয়েছে আর সেদ্ধ হয়ে গেছে। তো তুলে নেব, তুলে তারপর পটলটা বসিয়ে দেবো আর কি। তো এই তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো কালি জিরা ফোড়ন। আর সর্ষে পেস্টটা আজ আমি করেছি হচ্ছে দুটা দুই তিনটা কাজু বাদাম দিয়ে সর্ষের সাথে পেস্টটা করেছি। দিয়ে দিলাম কালি জিরা, নাড়াচাড়া দিয়ে এখন এই যে পেস্টটা দিয়ে দেব। সর্ষে পেস্টের সাথে যে কাজু বাদাম দিলাম তাতে করে টেস্টটা ভীষণই হয়েছে। তো দেখতে পাচ্ছ পেস্টটা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব সম্বারের সাথে, ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি সম্বারটা। সম্বারটা মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সর্ষে পেস্টটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, একদম ভালো করে কষিয়ে নিলাম। তারপর অল্প জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সর্ষেটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভাজা পটলগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপর অল্প জল দিলাম, লবণ দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
সর্ষেটা একটুখানি ঝোল দিলাম, ফুটবে, আর পটলগুলো বাকি সিদ্ধ হবে। এই তো সর্ষেটা দেখো একদম গাঢ় গাঢ় হয়ে আসছে, আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সর্ষে পটল খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা, বলো? একদম সিম্পলিভাবে সর্ষে পটল রান্না করছি আজ। আর দিয়ে দেবো এখন উপর থেকে সরিষার তেল। এই যে সরিষার তেল দেওয়াতে সর্ষে পেস্ট এবং সরিষার যে একটা ঝাঁঝ, তাতে করে খেতে বেশ ভালো লাগে সর্ষে পটলটা। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই দেখো কি ইয়াম্মি হয়েছে বন্ধুরা, জাস্ট লোভনীয়। এই তো আমার সর্ষে পটল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। কাজু বাদাম দেওয়াতে দারুণ টেস্ট হয় বন্ধুরা, যারা রান্না করনি অবশ্যই ট্রাই করতে পারো। সরিষার সাথে কাজু বাদাম দিয়ে পেস্ট করে এই পেস্টটা দিয়ে সর্ষে পটলটা রান্না করবে, বেশ ভালো লাগে, দারুণ হয় খেতে একদম। দেখো জাস্ট লোভনীয়, কথা হবে না। সর্ষে পটলটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। বন্ধুরা দেখো মাছ ভেজে, আলু ভেজে, ডাঁটা ভেজে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে এখন ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডাঁটা আলু দিয়ে আজ মাছের ঝোল। তো রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। হালকা পাতলা হয়েছে ঝোলটা, বেশ কালারটা সুন্দর হয়েছে তরকারির। তো আজ কি রান্না করলাম বলো তো? এই যে করলা ভাজি হয়েছে, ডাঁটা পাতার শাক, তারপরে মাছের ঝোল, সর্ষে পটল, আর হয়েছে টমেটো দিয়ে ডাল। তো আজ রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটা বন্ধুরা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো বন্ধুরা। Tata, see you again, bye.